হারামজাদা ফার্ম গেট, আমরা যাই মিষ্টি খাওয়ার হোটেলে, তুই কি আর কাজ দিছস? আবাসিক হোটেলে কাজ দিছস বেটা। বন্ধু তোরে যে ডাইকে আনছি এটা কামে বুঝছস, আমি যে আবাসিক হোটেলে যাই এটা রাজুরে জীবনে মরে গেলে কোন যেত না। রাজু যেমন তুই চিনস, ওর পেটের ভিতরে কোনো কথা তাই না, মুখ দিয়ে গেলে পশ পশ করে বার হয়ে। ধর বেটা, আমি শুনছি বিয়া খালি মজা আর মজা।
হ্যাঁ মজাই তো, সেই মজা করে দেখো জীবনটারে তেজপাতা বানাইছে একবার। শালা গুতায় শালিয়ে গুতায়, আর যন্ত্রণা ভাল লাগে না।
কে রে?
আরে আগে ভাবছিলাম বিয়ার সাথে জানে কতই মজা, বিয়া শাদী যে এত প্যারা আগে জানতাম না, ঠিক আছে? এই বিয়া শাদী কইরা জীবনটা আমার পুরা তেজপাতা হয়ে গেছে।
কিরে রাজু না, এ রাজু এদিকে এদিকে বন্ধু এদিকে
কি খবর?
ব বেটা, এদিকে ব। তোরা তো মানে কোন দেয়া পাওয়া যায় না তোর বন্ধু বান্ধব ভুলে গেছস বিয়া শাদি কইরা, বন্ধু বান্ধব কুজি নেস না বেটা, বুঝলাম না কিছু।
এবারা কি আর খোঁজ খবর লমু, দেশে গেছিলাম, বাপ মায় তো জোর করে বিয়া দেয় করে, ঠিক আছে?
বিয়া দিয়ালছে হুনাইলে না, আবার মোবাইল তো আছে, মোবাইলে একটা কল দিতে, একটা ফোন দিতে, তাহলে তো বন্ধু বান্ধব মনটা একটু শান্তি হইতো বেটা।
মোবাইল পানি হইতে ফিরে গেছে, শালা শালি পানি হইতে ফেলাই দিছে, নষ্ট হয়ে গেছে।
আচ্ছা ভালো হয়েছে, সমস্যা নাই, যা হইছে হইছে। অন দিনকাল কেমন যায় আছে? নতুন বিয়ে করছস বন্ধু?
আরে আর দিনকালের কথা কই জিজ্ঞেস না, বিয়ার সাথে মানুষ করে।
ধর বেটা, আমি শুনছি বিয়া খালি মজা আর মজা।
হ্যাঁ মজাই তো, সেই মজা করে দেখো জীবনটারে তেজপাতা বানাইছে একবারে।
কি করলি বন্ধুটা?
শালা গুতায় শালিয়ে গুতায়, আর যন্ত্রণা ভাল লাগে না। বিয়া মানুষে করে।
করবো না ভাবছিলাম এই শীতে বিয়েটা করবাম, তোর কথা শুনে তো বিয়া তো দূরের কথা, আমার
আমি করছি মজা পাইছি, তোরা কর, তোরা মজা পাইবি, সমস্যা নাই, কর।
বিয়া তো দূরের কথা, টিয়া লাগা তো যাওয়া যাইতো না এখন, বুঝছস? আচ্ছা বন্ধু ভালো কথা, বিয়া শাদী তো করছস, দাওয়াত দিলে না, দাওয়াত খাওয়াছিস না ভালো কথা, মিষ্টি কিন্তু না খাওয়া পারতি না, মিষ্টি খাওয়াইতে আজ গয়, আজকে তো দেয়া পাইছি, এমনি তো দেয়া আমি পাই না।
মিষ্টি খাইবি সমস্যা নাই, যাবি খাইবি সমস্যা কি।
না আজকেই খাওয়াইতে হইব, চল আজকে বাজারের দিকে যাবো, আজকে মিষ্টি খাওয়াইবি, চল।
চল। আচ্ছা ঠিক আছে। কে রে বন্ধু দাঁড়াইলি কি আবার?
দাঁড়ালাম যে মিষ্টি আমার এক লাখ হইবে, মনে রেখি দোষ করছে, তোরা তো কাল হয় কইবো যে আমার তুই হৃদয় এলা মিষ্টি খাস, আমার মিষ্টি খাস না, তো মনের একটা ফোন দে আইতে কই এক লাখ মিষ্টি খাই বন্ধুরা।
যা ফোন দে, সমস্যা কি, খাইবি তো খাইবি বেড়া। তোরা ভাই বেড়াতে বন্ধু বন্ধু খাইবি, এটা না করার কি আছে আছে?
হ্যাঁ রে, এখন আবার ফোন দিল কারা?
মনের কই আছস? আচ্ছা বাড়িতে আছস, ভালো কথা, তাড়াতাড়ি আয়া পর, দিঘির পাড়া তাড়াতাড়ি আয়া পর। ওই যে রাজু যে বিয়া করছে বেটা, দাওয়াত তো দিছে না, মিষ্টির লাগে আর বাইনার রসি মিষ্টি খাওয়াইবো, দিঘির পাড়া এরা লয়ে বইছি, তুই তাড়াতাড়ি আয়া পর।
আচ্ছা বন্ধু তোরা থাক, আমি গরুরে কয়টা খাবার দিয়া আইতাছি, বেশি সময় লাগবে না, সর্বোচ্চ পাঁচ মিনিট লাগবে।
আচ্ছা বন্ধু তাহলে তাড়াতাড়ি আয়া পর দিঘির পাড়ে, আমরা এনে বইছি। চল বন্ধু দিঘির পাড়ে বই, মনিরা ওকে।
আচ্ছা বহি।
রোডটা তা পাই বেটা, রোডটা উঁচু হগলে বেটা।
বন্ধু আমি তো আয়া পড়ছি।
তোর বেটা আইসস তো আইসস, এত দেরি করছস কে?
পাঁচ মিনিট দেরি হয়েছে, খুব বেশি দেরি হয়ে গেছে গা। নিজে যে হোটেলে গেলে আর আইবার চায় না, এটা কিছু না।
রে কিছু কইলি?
না বেটা কিছু কই নাই তো, তোর না মিষ্টি খাওয়াবি তে যা বেটা যাই,
আচ্ছা চল বন্ধু তাহলে, দেরি তো হইছে হইছে, এখন হোটেলে তাড়াতাড়ি যাই।
যা যা। বন্ধু দাঁড়া, আমরা তো হোটেলে যাইতাছি, আমার কাছে একটা কার্ড আছে, এই কার্ডের অনুযায়ী যোগাযোগ কর, তাহলে আমাকে সুবিধা হইব আর কি।
হ্যাঁ
যা।
ও আচ্ছা ভালো হয় তাহলে।
হ্যাঁ কে রে, কে রে বন্ধু মারলি আমার তুই?
হারামজাদা ফার্ম গেট, আমরা যাই মিষ্টি খাওয়ার হোটেলে, তুই কি আর কাজ দিছস? আবাসিক হোটেলে কাজ দিছস বেটা।
আমি ভাবলেই দোষ, পাঁচ দিন আগে আমার সাথে যা হোটেলে থেকে আইলো, আর আমি ভাবলেই দোষ।
রে তুই গুনগুনায় কি কইতাছ একা একা?
যা কইছি কইছি, যা তাহলে হোটেলে যা খাই আই গে।
চল তাহলে তাড়াতাড়ি চল, এই যা আলতু ফালতু বুদ্ধি আর মাথায় আনবি না বুঝছস, তা চিন্তা ভাবনা বাদ দে বেটা, উল্টা বল।
ওর তো হয়তো আমার মট কাটে গরম করে ফেলাইছিল, কি দেখাইতাছে?
ধর বন্ধু দেখ, ওই বেটা এখন যে একটা অবস্থায় আছে, ওরা তাড়াতাড়ি বিয়ে করা বেটা, খালি এই যে আবাসিক টাবাসিক চিন্তা করা বুঝছস।
ব্যবস্থা করতাছি।
বন্ধু তুই তাহলে একটু তাক, আমি এর লগে একটু কথা কই। হ্যাঁ তাক।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ বন্ধু তোরে যে ডাইকে আনছি একটা কামে বুঝছস, আমি যে আবাসিক হোটেলে যাই, এটা রাজুরে জীবনে মরে গেলেও কম যেত না। রাজু যেমন তুই চিনস, ওর পেটের ভিতরে কোনো কথা পায় না, মুখ দিয়ে গেলে পশ পশ করে বার হয়ে। আমি যে হোটেলে যাই, এটা যদি রাজু গেলে আমার আব্বা আম্মার লগে কইয়া দে, আমার জীবন আর হোটেলে যাবো হইব না, টিয়া টুয়া দেওয়া বন্ধ করবো, দিব বিয়া করায় আমার ঘরবন্দি করে দিব বন্ধু।
আচ্ছা তাহলে বন্ধু আমি কম না, তাহলে যাই হোটেলে যা খাই আই গে, যা
আচ্ছা বন্ধু ঠিক আছে বন্ধু। চল বন্ধু তাড়াতাড়ি যাই বেটা, সময় নষ্ট হইতাছে।
এই এই খারা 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 অসময় গেলে কে ফোন দেন? হ্যালো, আছি তো আমি এখানে আছি। আচ্ছা ঠিক আছে। রে আমার আমার তো ব্যাগে টাকা নাই, ঠিক আছে, মানি ব্যাগ তো বাসায় রেখে আইছি। এখন ওরা যে বন্ধু বান্ধব আমার তো ধরছে মিষ্টি খাইবো, এখন আমার তো পকেটে টাকা নাই। এখন ওদের যে করে হোক ওদের চোখ ফাঁকি দিয়ে আমার ফালাই দিতে হবে, এছাড়া কোনো উপায় নাই। আমার কাছে কোনো টাকা টুকা নাই। ওরা যে যাওরার যাওরা একটা আর একটা ধরে মারছে, যদি মিষ্টি না খাওয়ায় ওরা আমার পানি ভিতরে চুবাবো আজকে। বন্ধু তোরা একটু দাঁড়া, আমি একটু আমার একটু মতো ধরছে বন্ধু, আমি একটু মিটাই।
যা মিটিয়া যা।
কিরে বন্ধু কই যাস?
বন্ধু আমি তো ভুল করে ফেলছি, আমি তো মানি ব্যাগ আনি নাই, টাকা তো বাসায়, তোরা তো খাইতে যাস, আজকে তোরা খাওয়াইতে পারবো না।
ধর শালারে ধর, আজকে না কামানো দান দেওয়ার।
ধর ধর ধর।